হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলনী এক দশমিক দুই এর চব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। অঙ্কটি কি আছে? একটি সৈন্যদলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। কত নম্বর কি আছে? আট এর গুণনীয়কগুলো বের করো। খ, সৈন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। গ, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। আমরা এখন ক নম্বর অঙ্কটি সমাধান করব। ক, আটের গুণনীয়ক গুলো বের করো। তাহলে আমরা লিখতে পারি আট ইকুয়াল টু এক গুণ আট, তাই না? তাহলে আট অক্ষে আট। আবার লিখতে পারি কি দুই গুণ চার, চার দ্বিগুণে আট, ঠিক আছে? এইভাবে কি আটকে আর ভাঙা যায়? ভাঙা সম্ভব নয়। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং আট এর গুণনীয়ক গুলো হলো, আটের গুণনীয়ক গুলো হলো কত? এক, দুই, চার, আট, ঠিক আছে? আটের গুণনীয়ক এক, দুই, চার, আট। ক নম্বর অঙ্কটি খুবই সহজ। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর কি বলা আছে? সৈন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকার সাজানো যাবে। তার মানে এখানে বলা আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, এই ক্ষুদ্রতম কথাটি থাকলে সেটাকে লসাগু করতে হয়, ঠিক আছে? সুতরাং সৈন্য সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এখন যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটি কথা আছে, সুতরাং আমরা এখানে লসাগু করি। ছয় সাত আট, ঠিক আছে। এটাকে যদি লসাগু করি তাহলে দুই তিন দ্বিগুণে ছয়, সাত আট এর অর্ধেক চার, ঠিক আছে। আমরা জানি যে কোনো অন্তত পক্ষে দুইটার ভিতর সর্বনিম্ন যেতে হবে, ঠিক আছে। এখানে ছয়, ছয়ের ভিতর গেছে তো তিন দ্বিগুণে ছয় এবং সাত, সাতের ভিতর যায় নাই, সুতরাং সাত সাতই নামবে, এবং আটের ভিতর গেছে সুতরাং চার দ্বিগুণে আট, ঠিক আছে। এখন এটা আর করা সম্ভব নয়, কারণ সর্বনিম্ন দুইটার ভিতর যেতে হবে, এখানে আর সর্বনিম্ন দুইটার ভিতরে যাওয়া সম্ভব নয়। এখন আমরা লিখতে পারি লসাগু লসাগু ইকুয়াল টু দুই গুণ তিন গুণ সাত গুণ চার ইকুয়াল টু কত? একশো আটষট্টি, ঠিক আছে। একশো আটষট্টি হয়, একশো আটষট্টি। অর্থাৎ প্রাপ্ত লসাগুটি পূর্ণবর্গ নয়। হ্যাঁ, পূর্ণবর্গ নয় কেন? কারণ যে জোড়া নেই, এখানে জোড়া থাকতে হবে, ঠিক আছে। জোড়া না থাকলে পূর্ণবর্গ হয় না। অর্থাৎ এখানে দুই আরেকটি দুই থাকতে হবে, তিন আর একটি তিন থাকতে হবে, চারের আরেক সরি সরি সাতের আরেকটি সাত থাকতে হবে। এই চারকে যদিও জোড়া বানানো যায় দুই দুগুণে চার, সুতরাং এটা জোড়া আছে, ঠিক আছে। এখানে একটা জোড়া নেই, সুতরাং লেখা যায় কি যে প্রাপ্ত লসাগু পূর্ণবর্গ নয়। তার মানে বুঝলাম কি এই প্রাপ্ত লসাগু পূর্ণবর্গ নয়, সুতরাং সৈন্যদলকে বর্গাকারে সাজানো যায় না। হ্যাঁ, সুতরাং সুতরাং সৈন্যদলকে বর্গাকারে সাজানো যায় না, সৈন্যদলকে বর্গাকারে সাজানো যায় না। এখন বর্গাকারে সাজানো যায় না কারণ কারণ এটাকে এই যে যে আমরা লসাগুটা পেয়েছি এটা কিন্তু জোড়া হয় নাই, জোড়া হইতে হয়, বর্গ সংখ্যা হইতে হলে অবশ্যই জোড়া থাকতে হবে, ঠিক আছে। সুতরাং লেখা যায় এখন একশো আটষট্টি বা দুই গুণ তিন গুণ সাত গুণ এই চার, চারকে এইভাবে লেখা যায় দুই গুণ দুই এইভাবে লেখা যায়, ঠিক আছে। এটা শুধু জোড়া হয়েছে, ঠিক আছে, আর এগুলো কিন্তু জোড়া নেই। সুতরাং লেখা যায় এখন এত বা এতকে এত বর্গ সংখ্যা করতে এত এত বা এতকে এতকে বর্গ সংখ্যা বর্গ সংখ্যা করতে হলে, যে এটাকে অবশ্য ব্র্যাকেটের ভিতরে দেওয়া যায়, ঠিক আছে, বর্গ সংখ্যা করতে হলে কি করতে হবে, দুই গুণ তিন গুণ সাত এত বা তিন গুণ ছয়, ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশ দ্বারা, ঠিক আছে, বিয়াল্লিশ দ্বারা গুণ করতে হবে, গুণ করতে হবে, তাই না, বিয়াল্লিশ দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ শূন্য দল শূন্য সংখ্যাকে বিয়াল্লিশ দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো হবে। অর্থাৎ অর্থাৎ সৈন্য সংখ্যাকে বিয়াল্লিশ দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, নাকি বর্গাকারে সাজানো। উত্তর লেখা যায়, উত্তর লেখা যায় উত্তর বিয়াল্লিশ। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান। গ গতে কি আছে, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি খতে আমরা খ হতে প্রাপ্ত, হ্যাঁ খতে সংখ্যাটি কত পেয়েছিলাম, খ হতে প্রাপ্ত খ হতে প্রাপ্ত সৈন্য সংখ্যা সৈন্য সংখ্যা কত? একশো আটষট্টি, ঠিক আছে। আমরা লসাগু পেয়েছিলাম একশো আটষট্টি, সুতরাং সৈন্য সংখ্যা একশো আটষট্টি। এখন এই একশো আটষট্টিকে আমরা বর্গমূল করব, ঠিক আছে। তাহলে একশো আটষট্টি, ঠিক আছে। আমরা জানি বর্গমূল করতে হলে প্রথম কি করতে হয়, এভাবে একটি জোড়া টানতে হয়, ঠিক আছে। এক আটষট্টি এক জোড়া, তারপরে এক কার সাথে জোড়া নাই উপরে একটি দাগ দিয়ে দিলাম, তারপরে এইভাবে একটি দাগ দিতে হবে, ঠিক আছে। এইভাবে দাগ দিয়ে আমরা প্রথম একের ভিতর এক নিয়ে কাজ করবো। এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটির বর্গ করলে একের সমান হয় বা তার কাছাকাছি ছোট থাকে। তো আমরা জানি একের বর্গমূল বা বর্গ সংখ্যা এক, ঠিক আছে। একে একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। এখন আমরা এক জোড়া কেটে আনবো, এক জোড়া কত? আটষট্টি, ঠিক আছে। তারপরে এইভাবে দাগ, হ্যাঁ এইভাবে দাগ দিয়ে কি হবে, এই একের দ্বিগুণ এখানে, ঠিক আছে। এখন এখানে যে সংখ্যাটি নিতে হবে এখানে একই সংখ্যা নিতে হবে, তারপরে এই সংখ্যা দিয়েই পুরো সংখ্যাটি গুণ করে নিচে নামাইতে হবে। এখন এখানে যদি আমি এক নেই তাহলে ছোট হয়ে যায়, দুই নিলে কত, এখানে দুই, এখানে দুই, এখানে চুয়াল্লিশ, ঠিক আছে, সরি দুই বাইশ, দুই দিয়ে গুণ করলে চুয়াল্লিশ আসে। আর যদি তিন দেই তাহলে এখানে বেশি হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং আমাদের কত দিতে হবে, দুই দিতে হবে, এখানে দুই, এখানে দুই, দুই দিয়ে গুণ করলে দুই দ্বিগুণে চার, দুই দ্বিগুণে চার। এখন আমরা যদি বিয়োগ করি চার দুই চব্বিশ, ঠিক আছে। আমরা বিয়োগ ফল চব্বিশ পেলাম। এখন যেহেতু এটা ভাগশেষ আছে, ভাগশেষের সাথে সুতরাং সংখ্যাটি কি পূর্ণবর্গ নয়। হ্যাঁ, এখন আমরা কি লিখতে পারি যে সুতরাং একশো আটষট্টি এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণ বর্গ হবে এবং তখন এর বর্গ হবে, বর্গমূল হবে, বর্গমূল বর্গমূল হবে এবং তখন এর বর্গমূল হবে কত? এই যে বর্গমূল বারো, বর্গমূল বারো এর সাথে এক যোগ, ঠিক আছে, এত বা তেরো, ঠিক আছে। সুতরাং এখন তেরো এর বর্গ, তেরো এর বর্গ, বর্গ কত? তেরো এর বর্গ তেরো গুণ তেরো, সুতরাং তেরো তেরো গুণ করতে কত হয়? এক ছয় নয়, একশো উনসত্তর। এই তেরো এর বর্গ কত? তেরো গুণ তেরো কত আসে? একশো উনসত্তর, ঠিক আছে। এখন লেখা যায় সুতরাং নির্ণয় নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ইকুয়াল টু এক ছয় নয় বিয়োগ এক ছয় আট ইকুয়াল টু এক, ঠিক আছে। সুতরাং সুতরাং ওই দলে কমপক্ষে ওই দলে কমপক্ষে একজন সৈন্য যোগ দিলে যোগ দিলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, হ্যাঁ, বা সৈন্য দলকে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। উত্তর এক। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই বুঝতে পেরেছো।